Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের নিয়োগ প্রশ্ন সমাধান। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এছাড়াও নকশাকার, টেলিফোন অপারেটরেরও প্রশ্ন এটাই ছিল। তো সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। পরীক্ষার তারিখ আট তিন দুই হাজার পঁচিশ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সমাধান শুরু করি। তো আমাদের প্রশ্নের প্রথম অংশ ছিল বাংলা। প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ। তো এখানে পাঁচটি সন্ধি বিচ্ছেদ এসেছিল, যেগুলো হচ্ছে আশাতীত, যথেষ্ট, অত্যুক্তি, দৈনিক আর বাগাড়ম্বর। তো আশাতীতের সন্ধি হচ্ছে আশাযোগ অতীত, আশাতীত। খ নাম্বার ছিল যথাযোগ ইষ্ট, যথেষ্ট। ঘ নাম্বার হচ্ছে অতিযোগ উক্তি, অত্যুক্তি। ঘ নাম্বার হচ্ছে দিন যোগ এক, দৈনিক। আর ও নাম্বার হচ্ছে বাঘ যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। এ পাঁচটি সন্ধি বিচ্ছেদ ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন। ক নাম্বার হচ্ছে পংক্তিতে বসার অযোগ্য, তাকে এক কথায় বলা হয় অপাঙ্ক্তেয়। খ নাম্বার হচ্ছে অধ্যাপনা করেন যিনি, তাকে এক কথায় বলা হয় অধ্যাপক। গ নাম্বার হচ্ছে ষাট বছর পূর্তিতে পালিত উৎসব, একে এক কথায় বলা হয় হীরক জয়ন্তী। ঘ নাম্বার হচ্ছে একই সময়ে বর্তমান, যাকে বলা হয় সমসাময়িক। আর ও নাম্বার হচ্ছে শত্রুকে বধ করেন যিনি, তাকে বলা হয় শত্রুঘ্ন। তিন নাম্বার ছিল শুদ্ধ বানান লিখুন। প্রথম অবস্থায় আমরা দিয়েছি প্রদত্ত বানান এবং পরবর্তীতে আমরা শুদ্ধ বানান পাশাপাশি লিখেছি। তো শুদ্ধ বানানগুলো আপনারা দেখে নেবেন। মহত্ব, মহত্ব বানানে ম হ তয় তয় ব, মহত্ব। খ নাম্বারে রয়েছে তিরস্কার, তিরস্কারে তস্যি র দ্বিতীয় শয় কয় আকার র, তিরস্কার। গ নাম্বার হচ্ছে ন্যূনতম, নয় দীর্ঘ জ ফালা দিনটা ন ত ম, ন্যূনতম। অধীনস্থ ঘ নাম্বার রয়েছে, যার সঠিক হবে অধীন। এবং শুশ্রূষা বানানে তালবা শয়ে র ফালা দীর্ঘ হবে শুশ্রূষা বানানে এবং মধ্যাহ্ন স হবে। এ পর্যায়ে আমরা ইংরেজি অংশের সমাধান দেখব। প্রথম প্রশ্ন ছিল fill in the gap. A number ছিল the cow lives dash grass, the cow lives on grass, গরু ঘাস খেয়ে বাঁচে। খ নাম্বার হচ্ছে Nazrul is dash Shelley of Bangladesh, এখানে গ্যাপে হবে the, Nazrul is the Shelley of Bangladesh. Proper নাউনে কারোর সাথে তুলনা বোঝাতে দা ব্যবহৃত হয়। সি নাম্বার হচ্ছে he is dash B A, অর্থাৎ বিএ এর পূর্বে আর্টিকেল হিসেবে এ বসবে, অর্থাৎ বি এর উচ্চারণ যেহেতু কনসোনেন্ট হচ্ছে তাই আর্টিকেল হিসেবে এখানে এ বসবে। ডি নাম্বার হচ্ছে he assured me dash safety, অর্থাৎ অ্যাসুড মি অফ সেফটি, তিনি আমাকে নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করলেন।
ই নাম্বার হচ্ছে he went through dash open heart surgery, এখানে গ্যাপে হবে অ্যান ওপেন হার্ট সার্জারি, অর্থাৎ তাকে ওপেন হার্ট সার্জারিতে সার্জারি করাতে হয়েছিল। ইংরেজির দুই নাম্বার ছিল নাম্বার চেঞ্জ। নাম্বার চেঞ্জের পাঁচটি শব্দ এসেছিল, কাল্প, গোস, এজেন্ডা, মাউস এবং ডাটা। কাল্পসের বহুবচন হচ্ছে calves, C L V E S calves. Goose এর বহুবচন হচ্ছে geese, G double E S E geese. Agenda, agenda এটা বহুবচন, এটার সিঙ্গুলার করতে হতো, এজেন্ডা এর সিঙ্গুলার হবে অ্যাজেন্ডাম। আর মাউসের বহুবচন হচ্ছে মাইস। আর পাঁচ নাম্বার হচ্ছে ডাটা, এর বহুবচন হচ্ছে ডাটাম। এই পাঁচটি ছিল নাম্বার চেঞ্জ। তিন নাম্বার হচ্ছে জেন্ডার চেঞ্জ। পাঁচটি জেন্ডার চেঞ্জ ছিল। এ নাম্বার ছিল বাক, বাক অর্থ হচ্ছে হরিণ, এর ফেমিনিন জেন্ডার হচ্ছে ডো, মানে হরিণী, বাকের ফেমিনিন do. B number হচ্ছে ড্রেক, ড্রেক হচ্ছে মদ্দা হাঁস বা পুরুষ হাঁস, এর ফেমিনিন জেন্ডার হচ্ছে ডাক, ড্রেক ডাক অর্থাৎ মাদি হাঁস। সি নাম্বার হচ্ছে ব্রাইড, ব্রাইড অর্থ হচ্ছে কনে, এর ম্যাসকুলিন হবে ব্রাইড গ্রুম, অর্থাৎ ফেমিনিন থাকলে ম্যাসকুলিন আর ম্যাসকুলিন থাকলে ফেমিনিন করতে হতো এখানে, সেই হিসেবে ব্রাইড হচ্ছে কনে আর ব্রাইড গ্রুম হচ্ছে বর। ডি নাম্বার হচ্ছে উইজার্ড অর্থাৎ জাদুকর, এর ফেমিনিন জেন্ডার হচ্ছে উইচ মানে মহিলা জাদুকর। আর ই নাম্বার হচ্ছে ডিউক, ডিউক অর্থ হচ্ছে রাজকীয় উপাধি বা পুরুষ, আর এর ফেমিনিন জেন্ডার হচ্ছে ডাচেস অর্থাৎ মহিলাদের রাজকীয় উপাধি। ডিউকটা হচ্ছে পুরুষদের রাজকীয় উপাধি আর ডাচেসটা হচ্ছে মহিলাদের রাজকীয় উপাধি। চার নাম্বার ছিল ট্রান্সলেশন, পাঁচটি ট্রান্সলেশন করতে হতো। এ নাম্বার ছিল মেয়েটি নাচতে নাচতে চলে গেল, এর ট্রান্সলেশন হচ্ছে the girl went away dancing, মেয়েটি নাচতে নাচতে চলে গেল। বি নাম্বার হচ্ছে খালি কলসি বাজে বেশি, এটা একটি প্রবাদ বাক্য, এর ইংরেজি হচ্ছে এমটি ভিসেল সাউন্ড মাচ, খালি কলসি বাজে বেশি। সি নাম্বার হচ্ছে তিনি সৎ লোক ছিলেন তাই না, তো এই ট্যাগ কোশ্চেনের ট্রান্সলেশন হচ্ছে he was an honest man wasn't he, সে সৎ লোক ছিলেন তাই না। ডি নাম্বার হচ্ছে যেমন বাপ তেমন ছেলে, লাইক ফাদার লাইক সন, যেমন বাপ তেমন ছেলে, বাপকা বেটা। ই নাম্বার হচ্ছে এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, এর ইংরেজি হচ্ছে it is five minutes to eight now, এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এ পর্যায়ে আমরা নয় নম্বর প্রশ্নের উত্তর দেখব। তো নয় নম্বর প্রশ্নে একটি গণিত রয়েছিল। গণিতটা হচ্ছে একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরে পানির গভীরতা তিন মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে এক জিরো পয়েন্ট এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? তো এখানে আমরা পুকুরের আয়তন বের করে নেব, যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই তিনটে গুণ করে আমাদের পুকুরের আয়তন বের হবে হচ্ছে উনিশশো বিশ ঘনমিটার। তো এখানে আমাদেরকে লিখতে হবে যে এক ঘনমিটার পানি সেচতে সময় লাগে এক সেকেন্ড। তাহলে উনিশশো বিশ ঘনমিটার পানি সেচতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। সেটা দেওয়া রয়েছে উনিশ হাজার দুইশো সেকেন্ড, যেটাকে মিনিটে কনভার্ট করলে হবে তিনশো বিশ মিনিট, যেটাকে ঘন্টায় কনভার্ট করলে হবে পাঁচ ঘন্টা বিশ মিনিট। অর্থাৎ পুকুরটি পানি শূন্য করতে পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। এরপর দশ নম্বরে আরেকটি গণিত ছিল যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তো এখানে তিন বছরের সুদ দেওয়া রয়েছে পনেরোশো টাকা, অর্থাৎ থ্রি এক্স যদি আমরা ধরি মুনাফা এবং ফাইভ এক্স যদি আসল ধরি তাহলে মুনাফা হবে পনেরোশো টাকা তিন বছরের। তাহলে এক বছরের মুনাফা হবে পাঁচশো টাকা। এখন মুনাফার হার বের করতে হবে, যেহেতু আসলটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার নিচে রাখবো, মুনাফাটা উপরে দিব এবং একশো গুণ করব, তাহলে মুনাফার হার বাড়াবে অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। এখানে আসল হবে চার হাজার টাকা এবং মুনাফার হার হবে সাড়ে বারো পার্সেন্ট। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে যে A plus one by A সমান সেভেন হলে A cube plus one by A cube এর মান নির্ণয় করুন। তো এখানে A plus one by A সমান সেভেন দেওয়া আছে, আর A cube plus one by A cube অর্থাৎ A cube plus B cube এর মান নির্ণয়ের সূত্র বসালে এবং সেখানে মান বসালেই উত্তর বের হয়ে আসবে। এখানে মান নির্ণয়ের উত্তরটা হয়েছে তিনশো বাইশ, তিনশো বাইশ হবে এই প্রশ্নের উত্তর। এ পর্যায়ে আমরা সাধারণ জ্ঞান অংশের সমাধান দেখব পনেরো মার্কের। প্রথম প্রশ্ন ক, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে? উত্তর হচ্ছে আটই মার্চ। আটই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস এবং পরীক্ষাটাও আটই মার্চেই অনুষ্ঠিত হয়েছে, তাই আন্তর্জাতিক নারী দিবসটা এসেছে। খ নাম্বার হচ্ছে এমআরটি এর পূর্ণরূপ লিখুন। এমআরটি এর পূর্ণরূপ হচ্ছে মাস র্যাপিড ট্রানজিট, এমআরটি এর পূর্ণরূপ। গ নাম্বার হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি কারা? দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি ছিল জাপান, জার্মানি এবং ইতালি অক্ষশক্তি। ঘ নাম্বার হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলান বাটর এবং মুদ্রার নাম হচ্ছে তুগরিক। ও নাম্বার হচ্ছে কৌটিল্যর অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে? অর্থশাস্ত্র গ্রন্থের লেখক হচ্ছে চাণক্য। চ নাম্বার হচ্ছে টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম লিখুন। টেসলা এবং স্পেস এক্সের প্রধান হচ্ছে ইলন মাস্ক। ছ নাম্বার হচ্ছে মহাস্থানগড়ের পূর্ব নাম কি? মহাস্থানগড়ের পূর্ব নাম হচ্ছে পণ্ডুনগর। বর্গীয় জ নাম্বার হচ্ছে the pearl of Indian Ocean বলা হয় কোন দেশকে? The pearl of Indian Ocean বলা হয় শ্রীলঙ্কাকে। ঝ নাম্বার হচ্ছে ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। ইয় নাম্বার হচ্ছে আজ বাংলা পঞ্জিকা বর্ষের কত তারিখ? তো অর্থাৎ পরীক্ষার দিন বাংলা পঞ্জিকা বর্ষের কত তারিখ ছিল সেটা হচ্ছে তেইশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ট নাম্বার হচ্ছে মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হচ্ছে এমএস ডোস। ঠ নাম্বার হচ্ছে বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? তেজস্ক্রিয় বালু পাওয়া যায় কক্সবাজার। আর ড নাম্বার হচ্ছে স্পার্সোতে কোন বিষয় নিয়ে গবেষণা করা হয়? এটা হচ্ছে মহাকাশ গবেষণা।
এই পনেরোটি ছিল সাধারণ জ্ঞানের উত্তর। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান, আশা করি অনেকের কাজে লাগবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।